আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কি বিষয় নিয়ে চলে এসেছি সেটা আপনারা ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। তো এখানে দেখুন আমার ড্রাগন গাছগুলিতে কি পরিমাণ ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। তো এরকম ফাঙ্গাস যদি কারোর গাছে অ্যাটাক হয়, অবশ্যই এইভাবে গাছের ডালগুলিকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এই ফাঙ্গাস অ্যাটাক ডালগুলো যদি রেখে দেওয়া হয় গাছে, সেক্ষেত্রে কি হবে, এই ডালগুলো থেকে গাছে আরও বেশি বেশি পরিমাণে ছড়িয়ে পড়বে। সেই কারণে আমাদের অবশ্যই এই ডালগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবং যে সমস্ত পুরানো ডাল আছে, যেগুলো কাণ্ড গাছের, সেই কাণ্ডে যদি এরকম টাইপের সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা একটু চেঁচে সেখান থেকে কেটে বাদ দিয়ে দিতে পারি, দিয়ে সেই জায়গাটাকে মুছে দিতে পারি। তো এইগুলো আমার এক বছর বয়সী ড্রাগন গাছ। তো প্রথম দিকে আমি ফাঙ্গাস ফাঙ্গিসাইড স্প্রে করতাম গাছে। এখন আর আমার গাছগুলিতে ঠিকঠাক মতো ফাঙ্গিসাইড স্প্রে করা হয় না, সেই কারণে এরকম ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। তো আমি একে একে সমস্ত ডালগুলোকে কেটে বাদ দিয়ে দেব এবং ফাঙ্গিসাইড স্প্রে করব। তো এখন দেখুন আমি সমস্ত ডালগুলিকে কিভাবে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো আজ থেকে তিন বছর আগেও এরকম ফাঙ্গাস সমস্যা তেমন একটা দেখা যেত না। আমি পাঁচ বছর ধরে বাগান করছি, প্রথম থেকেই আমার ড্রাগন গাছ ছিল, কিন্তু প্রথম দিকে আমার কোনো গাছে এরকম ফাঙ্গাস লাগতো না। আর প্রথম দিকে আমি গাছে তেমন কোনো ফাঙ্গিসাইড স্প্রেও করতাম না, বিশেষ করে ড্রাগন গাছে কোনো ফাঙ্গিসাইড আমার স্প্রে করা লাগতো না। বিগত তিন বছর ধরে এই সমস্যাটা একটু একটু করে হতে হতে এখন প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো দেখুন আমার এবছরে যত নতুন ডাল বেরিয়েছে, ডাল যেগুলো নতুন করে গজিয়েছে, সমস্ত ডালেই এরকম প্রায় ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। তো ফল হওয়ার সাথে সাথে যে সমস্ত ডালগুলো আমার নতুন কুশি ছেড়ে এসেছিল, সমস্ত ডালেই আমার বেশিরভাগ ক্ষেত্রে এরকম অবস্থা দেখা গেছে। তো দেখুন পুরানো ডালে তেমন কোনো সমস্যা হয়নি, যা কিছু হয়েছে সমস্তটাই নতুন ডালে। তো আমরা এই সমস্ত ডালগুলো কেটে দেব এবং এইভাবে যে অংশে এরকম ফাঙ্গাস অ্যাটাক হয়েছে সমস্তটা এইভাবে কেটে মুছে তুলে নেব। এই যে একটা আমি কাপড় দিয়ে এই জায়গাটা মুছে দিচ্ছি। তো এইগুলো এরকমভাবে কেটে এবং পরিষ্কার করে মুছে দেওয়ার পরে আমি গাছগুলিতে ঠিকঠাক মতো স্প্রে করব। তো আমি এখানে ড্রাগন গাছে বহু রকম ফাঙ্গিসাইড ট্রাই করে করে দুটি মাত্র ফাঙ্গিসাইড আমার মতে খেটেছে, যেগুলো ড্রাগন গাছে ভালো মতো কাজ করেছে। তো সেগুলোই আজকে আমি গাছগুলিতে স্প্রে করব। তো এখন দেখুন আমি একে একে কেমন ডালগুলি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, ফাঙ্গাস অ্যাটাক সমস্ত ডাল। পাঁচ বছর আগে আমি যখন প্রথম ড্রাগন গাছ লাগিয়েছিলাম তখন আমি ড্রাগন সম্পর্কে তেমন কিছুই জানতাম না, তার সত্ত্বেও আমার কোনো গাছে এরকম ফাঙ্গাস সমস্যা ছিল না। এখন যত দিন যাচ্ছে তত রোদের তাপ বাড়ছে আর এরকম ফাঙ্গাস সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। তাপমাত্রা যত বেড়ে চলেছে ফাঙ্গাস অ্যাটাক ততই বেড়ে চলেছে। তো আমাদের অবশ্যই এইভাবে যে কোনো পরিচর্যার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে, না হলে পুরো গাছগুলি একেবারে শেষ হয়ে যাবে। তো দীর্ঘদিন ধরে অনেক পরিশ্রম করে এরকম গাছ আমরা গড়ে তুলেছি, আর সেক্ষেত্রে একটু পরিচর্যার অভাবে এরকম হলে তো সবারই মন খারাপ হয়। তো দেখুন আমার এই যে এখানে গাছগুলো আছে, এই গাছগুলো কেমন সুন্দরভাবে গ্রো করেছে, আর সমস্ত ডালগুলো কেমন পুরানো ডাল, এগুলো সব দু বছর বয়স হয়ে গেছে এই ডালগুলোর। তো এই ডালগুলোতে কিছু কিছু জায়গায় এরকম ফাঙ্গাস অ্যাটাক করেছে। তো আমি যে সমস্ত পুরানো ডালে ফাঙ্গাস অ্যাটাক করেছে সেই সমস্ত ডালগুলোই এরকমভাবে চেঁচে কেটে বাদ দিয়ে দিচ্ছি, পুরোপুরি ডালটাকে কাটছি না। তো সেক্ষেত্রে আমাদের তেমন কোনো সমস্যা হবে না। কাটার পরে অবশ্যই একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে, তারপরে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ড্রাগনে ফাঙ্গাস লাগেনি এমন কেউ বলতে পারবে না যে আমার গাছে ফাঙ্গাস সমস্যা নেই। এবছরে যেন এই ফাঙ্গাস সমস্যাটা বেশিই দেখা যাচ্ছে। তো দেখুন এই ডালটিতে আমার একটি ফলও আছে, তার সাথে আবার এরকম ফাঙ্গাস অ্যাটাক করেছে। সেই কারণে আমি এই ডালটিকে পুরো কেটে বাদ দিতেও পারছি না। আমাকে চেঁচে ছুলে ঠিকঠাক করে মুছে এখানে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তো ফাঙ্গাস লাগলে সেই জায়গা কেটে বাদ দিয়ে ফাঙ্গিসাইডের প্রলেপ করে অনেকে লাগিয়ে দেয়, তো সেটাও একটা ভালো সমাধান। কিন্তু আমরা যদি স্প্রে করি সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, আর পুরো ফাঙ্গাস সমস্যাটা একেবারেই বন্ধ হয়ে যাবে। আর শীতের দিকে যে আমাদের গাছগুলিতে শিশির পরে শিশির জমাট বেঁধে বেঁধে থাকে, তার উপরেও ফাঙ্গাস অ্যাটাক করতে পারে। সেই কারণে আমাদের শীতের সময় যেহেতু এই ড্রাগন গাছের গ্রোয়িংয়ের সময়, সেই কারণে আমাদের অবশ্যই শীতের সময় প্রতি সপ্তাহে ফাঙ্গিসাইড স্প্রে করে যেতে হবে এবং শীতের সময় ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণে খাবারও দিতে হবে, কারণ শীতেই ড্রাগন গাছকে তৈরি করে নিতে হবে। শীত হলো ড্রাগন গাছ তৈরি হওয়ার সময় এবং শীতটা যখনই যাবে তারপরেই ফুল আসতে শুরু করবে আর প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর ফলও ধরবে। সেই কারণে আমাদের শীতের পরিচর্যার দিকে গুরুত্ব দিতে হবে। তো যাই হোক, এখন আমরা যে সমস্যার জন্যে এখানে একটা কাজ করছি সেটার দিকেই গুরুত্ব দিই। তা দেখুন, এখানে আমি সমস্ত ডালগুলো একে একে আমার ড্রাগন বাগানে যত এরকম ফাঙ্গাস অ্যাটাক ডাল আছে সমস্তটাই কাটার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন আমি পুরোপুরি ডালগুলো কেটে একবারে বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু আমার যে সমস্ত কাণ্ডে এরকম সমস্যা সে কাণ্ডগুলোকে আমি কেটে একটু বাদ দিয়ে তার সেখানে ফাঙ্গিসাইড স্প্রে করে, আগেও এরকম হয়েছিল দেখতেই পাচ্ছেন এখানটাতেও। তো এখন দেখুন কতখানি ডাল আমার এখানে কেটে বাদ দিয়ে দিয়েছি, কতটা ডাল জমা হয়েছে দেখুন, অনেকগুলোই ডাল আমি কেটে দিয়েছি। তো এই ডাল কেটে দেওয়ার ফলে মন খারাপ করার কিছুই নেই, কারণ শীতকালে প্রচুর পরিমাণে কুশি ছাড়বে আর নতুন অনেক ডাল এখানে তৈরি হবে। আর নতুন যে ডালগুলো আসে সেই ডালেই বেশি পরিমাণে ড্রাগন সেট হয়, বেশি ফুল আসে। তো সেই কারণে আমাদের মন খারাপ করার কিছুই নেই। এখন চলে আসি ফাঙ্গিসাইডে। তো আমি যে ফাঙ্গিসাইডটা নিয়ে নিচ্ছি এটা হলো স্প্রিন্ট। তো এই স্প্রিন্ট ফাঙ্গিসাইডটা একটি ভালো মতো কাজ করে ড্রাগন গাছে, কারণ আমি বহুত ফাঙ্গিসাইড গাছে ট্রাই করে দেখেছি এরকম ফাঙ্গাস অ্যাটাককে দূর করার জন্যে, কিন্তু আমি কোনো ফল পাইনি। এই ফাঙ্গিসাইডটা, স্প্রিন্ট ফাঙ্গিসাইডটা দিলেই ভালো মতো কাজ হয়েছে, কারণ আমি কপার গ্রুপের দুটি ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, ব্লু কপার এবং ব্লাইটক্স, সেক্ষেত্রেও কোনো সমাধান হয়নি। এবং আমি সাফ ফাঙ্গিসাইডও ব্যবহার করেছি, সেক্ষেত্রেও কোনো সমাধান হয়নি। তো আমি এখানে দু রকম ফাঙ্গিসাইড নিচ্ছি, একটি হলো স্প্রিন্ট আর অন্যটি হলো অ্যান্ট্রাকল। তো স্প্রিন্টের সঙ্গে যে কোনো ফাঙ্গিসাইড দিলেই হবে। তো আমার হাতের কাছে যেহেতু অ্যান্ট্রাকলটাই ছিল সেই কারণে আমি এখানে স্প্রিন্টের সঙ্গে অ্যান্ট্রাকল দিচ্ছি। লিটারে তিন গ্রাম নিয়ে নিয়েছি অ্যান্ট্রাকল এবং পাঁচ গ্রাম নিয়ে নিয়েছি স্প্রিন্ট, কারণ স্প্রিন্ট আমাদের তিন গ্রাম দিলেই হয়ে যায়। এখানে যেহেতু আমার গাছগুলো খুব ভালো মতো ফাঙ্গাস অ্যাটাক হয়েছে সেই কারণে আমি একটু প্রথমবারটা বেশি পরিমাণে দিচ্ছি। পরের সপ্তাহে আমি যখন স্প্রে করব তখন দুরকম ফাঙ্গিসাইড তিন গ্রাম তিন গ্রাম করে নিয়ে নেব প্রতি এক থেকে দেড় লিটার পানিতে। তো সেক্ষেত্রে তখন আর কোনোরূপ কোনো সমস্যা হবে না। এখানে দেখুন এই গাছে ফলেও কেমন ফাঙ্গাস অ্যাটাক করেছে। তো গাছে যখনই ফাঙ্গাস অ্যাটাক করবে তার সঙ্গে ফলেও অ্যাটাক করবে। সেই ডালে যদি ফল থাকে সেই ফলেও ফাঙ্গাস লেগে যাবে। তো এই ফাঙ্গাস সমস্যাটা এখন এত পরিমাণে দেখা যাচ্ছে সে আর বলে কাজ নেই। যাই হোক, আমরা এরকম কাণ্ডতে বেশি বেশি পরিমাণে এই ফাঙ্গিসাইডটা স্প্রে করব এবং ডালেও প্রচুর পরিমাণে স্প্রে করতে হবে। যে সমস্ত ডালগুলো আমার ফাঙ্গাস লেগে শুকিয়ে গেছে দেখতে পেয়েছেন, সেই সমস্ত ফাঙ্গা ফাঙ্গাস অ্যাটাক জায়গাগুলোতেও আমি এইরূপ একইভাবে মানে ফাঙ্গিসাইড দিয়েই সমাধান করেছি। দেখুন সমস্ত ফলে আমার কি অবস্থা। এই ডালটার উপরের দিকে এত পরিমাণে ফাঙ্গাস লেগেছে, আবার তাতে একটা ফলও আছে, সেক্ষেত্রে ফলের গায়েও ফাঙ্গাস অ্যাটাক করেছে। তো আমাদের এই সমস্যা সমাধানের এই একটি উপায় আমার মতে খেটেছে। জানি না আপনাদের কিছু জানা আছে কি না, যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতেই পাচ্ছেন আমি কত সহজ সরলভাবে আমার বাগানের পরিচর্যা করছি। তো আমি এই ড্রাগন গাছে আবারও বলছি অনেক রকম ফাঙ্গিসাইড দিয়ে ট্রাই করেছি, বহু দামি দামি ফাঙ্গিসাইডও আমি এই ড্রাগন গাছে দিয়েছি, কোনোটাই কোনো কাজ হয়নি। একমাত্র এই স্প্রিন্ট ফাঙ্গিসাইডটা দেখলাম ভালো মতো একটা কাজ হয়েছে, কিন্তু পরপর আমাকে সপ্তাহে সপ্তাহে এরকম স্প্রে করে যেতে হবে। প্রতি সাত দিন ছাড়া ছাড়া যদি আমরা স্প্রে করি তাহলে সেক্ষেত্রে আমাদের এই সমস্যা দূর করা একেবারেই সম্ভব। তো দেখুন গাছগুলো আমি ভালো মতো ভিজিয়ে দিয়েছি, পুরো গাছগুলোতে আমি স্প্রে করব এখন।